হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, সবাইকেই জানাই শুভ নববর্ষ। বন্ধুরা, কে কোথায় ঘুরতে গেছো আজকে স্পেশাল দিনে? তো আমি তো বাড়িতেই আছি। তো বাড়িতে এই যে দিদি এসেছে, তো সকালে এসেছে, ও আবার বিকেলে চলে যাবে। তো এই দেখো আমাদের বাড়িতে এখন খাওয়ার কাজ চলছে। তো বৌদি এখন চিলি চিকেন রান্না করছে আর পকোড়া ভাজা হয়েছে। তো আমি তো পকোড়া খেয়ে যাচ্ছি, তো আমার তো এখন প্রচুর খিদে পাচ্ছে। তো আমি শুধু এই যে পকোড়া খেয়েই যাচ্ছি। আর দিদি এই যে রাইসটা ঠিকঠাক করে এই যে মাখাবে, সেই জন্য রাইসটাকে গামলার মধ্যে ঢালছে। আর এই যে আমরা তিনজন থাকা মানে আমাদের গল্পের কোনো শেষ নেই। তো গল্প চলছে, কাজ চলছে, আর আমার কিন্তু খাওয়া চলছে। তো আমি তো কাজ করছি না, আমি শুধু খাচ্ছি, আর দিদি আর বৌদি কাজ করছে। দেখো দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে কিন্তু গরম জল ফুটিয়ে তার মধ্যে ভাতটা করে নেওয়া হয়েছে। আর এই যে এখন ভাতটা রেডি করা হয়েছে, তো ঘি মাখিয়ে দিয়েছে, ঘি দিয়ে এখন রেডি করছে। আর এদিকে দেখো বৌদির কিন্তু চিলি চিকেনও রান্না হয়ে গেছে। তো আর হয়েছে কিন্তু পনিরের তরকারি। তো বাবা মায়ের জন্য পনিরের তরকারি হয়েছে, আর চিলি চিকেন হয়েছে, আর ফ্রাইড রাইস হচ্ছে। তো বন্ধুরা, তোমরা বিকেলে কোথায় বেরোচ্ছ বলো? তো আমার তো সেরকম কোনো প্ল্যান নেই, কারণ দিদি তো চলে যাবে বাড়ি, আর বৌদিও কিন্তু বৌদির বোনের বাড়ি যাবে। তো আমার তো সেরকম কোনো প্ল্যান নেই। তো দেখা যাক কী হয়, যদি বেরোই নিশ্চয়ই তোমাদেরকে ভ্লগে দেখাবো। আর এই দেখো ভাতের মধ্যে এখন কাজু কিশমিশ দিয়ে দিয়েছে, আর এই যে সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। তো কাজু কিশমিশ, তারপরে এই যে সবজি দেখো রয়েছে গাজর, বিনস আর ক্যাপসিকাম। তো এগুলো কিন্তু ঘি দিয়ে আগে থেকে ভেজে রেখেছিল, তো সবই কিন্তু দিয়ে দিচ্ছে ভাতের মধ্যে। আর এই যে সব কিছু দিয়ে কিন্তু এবার ভালো করে ভাতটাকে মাখিয়ে নিচ্ছে। আর এই যে এখন দিয়ে দিচ্ছে চিনির গুঁড়ো, আর চিনির গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আবার ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এখনও কিন্তু চিকেন পাকোড়া অনেক রয়ে গেছে। তো আমার তো খিদে পাচ্ছে, রাইসটা যতক্ষণ না রেডি হচ্ছে ততক্ষণ তো খেতে পারছি না, তাই এখনও পর্যন্ত শুধু চিকেন পাকোড়া খেয়েই যাচ্ছি।
আর এই দেখো ভাতটা এখন মাখানো রেডি হয়ে গেছে। আর এই যে এখন হাঁড়ির মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, ফ্রায়েড রাইস রেডি। আর ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, উফ আমার তো খুব ফেভারিট। তো দেখো আমার তো এখন প্রচুর খিদে পাচ্ছে, আর যেহেতু বেশি রিচ করা হয়নি যার জন্য আমি কিন্তু অনেকটাই নিয়ে বসে পড়েছি খেতে এখন। আর উফ যা লাগছে কি বলবো বন্ধুরা, খুব সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা, স্বপ্নাস লাইফস্টাইলে যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চাও তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। তো বন্ধুরা, বিকেলে যদি আমি কোথাও বেরোই নিশ্চয়ই তোমাদেরকে ভ্লগে আমি শেয়ার করব। তো এখনকার মতো টাটা।